আজকের ক্লাসে আমরা যে বিষয় নিয়ে আলাপ আলোচনা করব সেই বিষয় হলো ডিজেল ইঞ্জিন এবং পেট্রোল ইঞ্জিনের পার্থক্য। আজকের ক্লাসে কি নিয়ে আলোচনা করব? ডিজেল ইঞ্জিন এবং পেট্রোল ইঞ্জিনের পার্থক্য। ডিজেল ইঞ্জিনে কোন কোন যন্ত্রাংশ আছে এবং পেট্রোল ইঞ্জিনে কোন কোন যন্ত্রাংশ নাই, ডিজেল ইঞ্জিনে যে যন্ত্রাংশগুলো আছে এবং পেট্রোল ইঞ্জিনে ওই যন্ত্রাংশের পরিবর্তে কি আছে সেই বিষয় নিয়ে আজকে আলাপ আলোচনা করব। প্রথমত হলো ইঞ্জিন। ইঞ্জিন জ্বালানি অনুসারে ইঞ্জিন কত প্রকার? জ্বালানি অনুসারে ইঞ্জিন কত প্রকার? দুই প্রকার। এক নম্বর হলো কি পেট্রোল ইঞ্জিন, আর এক প্রকার হলো কি ডিজেল ইঞ্জিন। পেট্রোল ইঞ্জিন এবং ডিজেল ইঞ্জিন। আবার স্ট্রোক অনুযায়ী ইঞ্জিন কত প্রকার? স্ট্রোক অনুযায়ী ইঞ্জিন কত প্রকার? দুই প্রকার। এক নম্বর হলো কি টু স্ট্রোক ইঞ্জিন, আর এক নম্বরে কি ফোর স্ট্রোক ইঞ্জিন। মানে টু স্ট্রোক ইঞ্জিন যেটি, সেটি দুটি ধাপে কাজ করে, আর ফোর স্ট্রোক ইঞ্জিন যেটি, ওইটি হলো চারটি ধাপে কাজ করে। এক নম্বরে কি সাকশন, কম্প্রেসার, পাওয়ার, এক্সস্ট। কয়টি ধাপে কাজ করে? চারটি ধাপে কাজ করে। আর টু স্ট্রোক ইঞ্জিন যেটি, ওইটা কয়টি ধাপে কাজ করে? দুইটি ধাপে কাজ করে। টু স্ট্রোক ইঞ্জিন 360 ডিগ্রি পরে একবার শক্তি পাওয়া যায়, একটি রাউন্ড ঘুরে আসে। আর যেটা ফোর স্ট্রোক ইঞ্জিন 720 ডিগ্রি পরে একবার শক্তি দেয়। তো আজকে আমরা সেই বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। ইঞ্জিন কি? ইঞ্জিন হলো এক প্রকার যন্ত্র বা শক্তির উৎস। ইঞ্জিন কাকে বলে? ইহা কতগুলি যন্ত্রাংশের সমন্বয় সুবিন্যস্ত জ্বালানিকে পুড়িয়ে তাপ শক্তি, তাপ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে। এখন আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, পেট্রোল ইঞ্জিন ও ডিজেল ইঞ্জিনের পার্থক্য। এক নম্বরে পেট্রোল ইঞ্জিনে কি থাকে? কার্বোরেটর থাকে। পেট্রোল ইঞ্জিনে কি থাকে? কার্বোরেটর থাকে। এখন ডিজেল ইঞ্জিনে এই কার্বোরেটরের পরিবর্তে কি থাকে, এটা আমাদের জানার দরকার আছে না? আছে। যেমন কিন্তু ইঞ্জিন তো ইঞ্জিনই। আপনার যেমন আমাদের মুখ, আমরা এটাকে কি করে মুখের ভিতরে খাবারটা নিয়ে মিক্সার করে আমরা পেটের ভিতরে দিচ্ছি, তাই না? তদ্রূপ ইঞ্জিনেরও এটা একটি মনে করেন একটি মুখ, সে কি করতেছে, যেটা আপনার পেট্রোল ইঞ্জিন, সে কি করতেছে, জ্বালানিটা এনে আনতেছে কোথায়? কার্বোরেটরে। এবং ইয়ার বাতাসটা কোথায় আনতেছে? কার্বোরেটরে। এই কার্বোরেটরের কাজ কি? বাতাস এবং জ্বালানিটাকে কি করে? মিক্সচার করে। এখন ডিজেল ইঞ্জিনে এই কার্বোরেটরের পরিবর্তে কি আছে? ডিজেল ইঞ্জিনে কার্বোরেটরের পরিবর্তে আছে হাই প্রেসার পাম্প, যেটা টাঙ্কির থেকে, ট্যাঙ্ক থেকে যে জ্বালানিটা হাই প্রেসার পাম্পে এনে ওই জ্বালানিটাকে, ওই ডিজেলটাকে পিটিয়ে ও উচ্চতাপের বাতাস বানিয়ে ফেলে, ওটাকে কি করে? বাতাস বানাই ফেলায়। আর পেট্রোল ইঞ্জিনের ক্ষেত্রে কি করে? এই আপনার জ্বালানি এবং বাতাস এই দুটাকে কি করে? মিক্সার করে। আর ডিজেল ইঞ্জিনে কি করে? ওই টাঙ্কি থেকে ডিজেলটাকে এনে হাই প্রেসার পাম্প ওটাকে কি বানায়? বাতাস বানিয়ে ফেলে। এরপরে 2 নম্বর হলে কি? পেট্রোল ইঞ্জিনে স্পার্ক প্লাগ থাকে। পেট্রোল ইঞ্জিনে কি থাকে? স্পার্ক প্লাগ থাকে। আর এই স্পার্ক প্লাগের পরিবর্তে ডিজেল ইঞ্জিনে কি থাকে? ডিজেল ইঞ্জিনে থাকে ইনজেক্টর। ডিজেল ইঞ্জিনে কি থাকে? ইনজেক্টর থাকে। যখনই আপনি পেট্রোল ইঞ্জিনে ওই কার্বোরেটর থেকে মিক্সচার, যেটা মিক্সচার বাতাস এবং ফুয়েল মিক্সচার ইনটেক ম্যানিফোল্ডের মাধ্যমে সিলিন্ডারে নিল, নেওয়ার পরে স্পার্ক প্লাগে ওখানে কি করলো? ফায়ারিং করলো, আগুন ধরাই দিল। কিন্তু ডিজেল ইঞ্জিনে কি করলো? ডিজেল ইঞ্জিনে ওই যে উচ্চ তাপের যে বাতাসটা তৈরি করলো কে? আপনার হাই প্রেসার পাম্প। এই হাই প্রেসার পাম্পে তখনই যখন ইঞ্জিনের সিলিন্ডারে ওই হাই প্রেসার পাম্পে আর যে ডিজেলটা আছে ওইটা ইনজেক্টরের মাধ্যমে ওই আপনার সিলিন্ডার হেডের কম্প্রেসারে, মানে কম্প্রেশনের উপরে কি করে? স্প্রে করে। তখন ওখানে অগ্নি স্ফুলিঙ্গ হয়, আগুন ধরে। তখন ওই আগুন থেকে কি পাওয়া যায়? শক্তি পাওয়া যায়। ওই শক্তিটাকে আমরা কি কাজে ব্যবহৃত করি? যান্ত্রিক কাজে ব্যবহৃত করি। তাহলে আমরা এখন বুঝতে পেরেছি পেট্রোল ইঞ্জিনে কি থাকে? কার্বোরেটর। আর ডিজেল ইঞ্জিনে কি থাকে? High pressure pump. তারপরে নাম্বার 3, সিলিন্ডারে এয়ার ফুয়েল মিক্সার প্রবেশ করে পেট্রোল ইঞ্জিনে। পেট্রোল ইঞ্জিনের সিলিন্ডারে কি করে? এয়ার এবং ফুয়েল মিক্সার সিলিন্ডার হেডে প্রবেশ করে। আর ডিজেল ইঞ্জিনে কি প্রবেশ করে? ডিজেল ইঞ্জিনে কি? বাতাস প্রবেশ করে। ওই বাতাসটা কোথা থেকে আসে? বাতাসটা আসছে কোথা থেকে? ইনজেক্টর না, ওই বাতাসটা বানিয়েছে কে? ডিজেলটাকে high pressure pump. High pressure pump ডিজেলটাকে বাতাস বানিয়ে ফেলছে। তাহলে সিলিন্ডারে কি প্রবেশ করবে? বাতাস। আর পেট্রোল ইঞ্জিনের ক্ষেত্রে কার্বোরেটরে কি করছে? বাতাস এবং ফুয়েলটা মিক্সার করে এটাকে প্রবেশ করছে। তাহলে পেট্রোল ইঞ্জিনে কি প্রবেশ করছে? বাতাস এবং ফুয়েল মিক্সার প্রবেশ করছে। আর ডিজেল ইঞ্জিনে কি প্রবেশ করছে? বাতাস প্রবেশ করেছে। এবং 4 নম্বরে ডিজেল ইঞ্জিন ওয়েটে কি? ভারী। ডিজেল ইঞ্জিন ওয়েটে কি? ভারী। আর পেট্রোল ইঞ্জিন ওয়েটে হালকা। ডিজেল ইঞ্জিন ওয়েটে ভারী আর পেট্রোল ইঞ্জিন ওয়েটে হালকা। তাহলে এখন আপনাদের কাছে আমার এই বিষয় নিয়ে আলোচনা। প্রথমত আপনারা বলেন, জ্বালানি অনুসারে ইঞ্জিন কত প্রকার? জ্বালানি অনুসারে ইঞ্জিন কয় প্রকার? এক নম্বরে কি? এক নম্বরে কি? দুই নম্বরে ডিজেল ইঞ্জিন। স্ট্রোক অনুযায়ী ইঞ্জিন কয় প্রকার? এক নম্বরে কি?
2 নম্বরে কি? Four stroke engine. তাই পেট্রোল ইঞ্জিনে কার্বোরেটর থাকে এবং ডিজেল ইঞ্জিনে কি থাকে? ডিজেল ইঞ্জিনে কি থাকে? পেট্রোল ইঞ্জিনে স্পার্ক প্লাগ থাকে। ডিজেল ইঞ্জিনে কি থাকে? ডিজেল ইঞ্জিনে কি থাকে? ডিজেল ইঞ্জিনে সিলিন্ডারে এয়ার ফুয়েল মিক্সচার প্রবেশ করে এবং আপনি পেট্রোল ইঞ্জিনে সিলিন্ডারে এয়ার ফুয়েল মিক্সচার প্রবেশ করে। ডিজেল ইঞ্জিনে কি প্রবেশ করে? বাতাস প্রবেশ করে। এবং পেট্রোল ইঞ্জিন ওয়েটে হালকা, ডিজেল ইঞ্জিন ওয়েটে কি? ভারী। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটি হলো ডিজেল ইঞ্জিন এবং পেট্রোল ইঞ্জিনের পার্থক্য। এই বিষয়টা আপনারা কে কে বুঝতে পারেন নাই, আমাকে প্রশ্ন করতে পারেন। আপনারা কি সবাই বুঝতে পেরেছেন? আমরা এই ডিজেল ইঞ্জিন এবং পেট্রোল ইঞ্জিনের এই পার্থক্যটা আমরা ক্লাসে আলোচনা করেছি। এখন সরাসরি আপনাদেরকে প্র্যাকটিক্যালে গাড়ির কাছে যেয়ে এবং প্র্যাকটিক্যালে আপনাদেরকে দেখাবো কোনটা কার্বোরেটর, কোনটা হাই প্রেসার পাম্প, কোনটা ইনজেক্টর, কোনটা স্পার্ক প্লাগ এবং এই বিষয়গুলো আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো। আমরা আজকে এই পর্যন্ত আমাদের ক্লাসের লেকচার শেষ। আমরা সরাসরি গাড়ির কাছে যাই, আসুন।